Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মাম্মামের জন্মদিন, তো সেই উপলক্ষে ও বলেছিল যে রেস্টুরেন্টে খেতে যাবে। তো যেখানে রেস্টুরেন্ট সেখানে প্রচুর জল জমেছে বৃষ্টির জন্য, তাই আর রেস্টুরেন্ট আজকে যাব না। তো তোমার দাদা মাটন নিয়ে এসছে, তাই সে আজকে তাহলে মাটন করি, ওটাই খা, তারপরে অন্যদিন যাওয়া যাবে। সব কিছু একদিনেই হয়ে গেলে তো হয়ে যায়, তাই না? তো আজকের ব্লগের মধ্যে আমি আজকে সারাদিন কী করব সেটা তোমার সঙ্গে শেয়ার করব, প্লাস যেদিনকে আমরা যাব রেস্টুরেন্টে, ওটা তো বার্থডে উপলক্ষেই না, তো একসঙ্গে কিন্তু ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। হয়তো কালকেও যেতে পারি খেতে বা পরশু, দেখি এবার কবে যাই। তো আপাতত মাটনটা রান্না করে নিই, তারপরে বাসমতি রাইস করব, করে আজকে আপাতত দুপুরের লাঞ্চ হবে। শুধু দুপুরের নয়, রাতের ডিনারটাও এটাই হবে। সকালে দু রকমের ভাজা করেছি, 5 রকমের ভাজা ভাজতে হবে। তো কুমড়ো ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজা আর ভেন্ডি পটল 5 রকমের ভাজা দেবো, আর একটু চাটনি আর মাটন। আরও মাছ খেতে চায় না, তো মাছ আনতে বলেছিলাম, বলছে মাছ খায় না, শুধু শুধু মাছ এনে কী করবো, তো মাছ করবো না। তো আপাতত রান্নাটা করে নিই, না দেরি হয়ে যাবে যেহেতু মাটন।
এখানে আমি মাটনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর করবো 5 রকমের ভাজা। তো ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। এখানে মাটনের যে আলুটা সেটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর মিট মশলা দিয়ে আমি মাটনটা করব। তো সেটা দিয়ে কিন্তু আমি আপাতত কষাচ্ছি। তার মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হচ্ছে নুন হলুদ। তো এটাই হচ্ছে মাটনের মশলা। বেশি মাটনের মশলা ভালো লাগে না। তো এদিকে কিন্তু মাটনটা সেদ্ধও হয়ে গেছে, আর আমি মাটনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলুটা দেব। ভাজা আলুটা দেওয়ার পরে যখন ভালো করে কষানো হয়ে যাবে সব কিছু দিয়ে, তারপরে আমি যেটা সেদ্ধ করেছিলাম মাটনটা, তার যে স্যুপটা আছে সেই স্যুপটা দিয়ে দেবো। তো এইভাবে মাটনটা আমি করি। তোমরা আশা করি যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো। তো এই যে স্যুপটা দিয়ে দেখো, এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভালো করে ঢেকে দেবো, মাটন কিন্তু আমার রেডি হয়ে যাবে।
এসে স্নান করে প্রচণ্ড গরম পড়েছে, তো মাটন রান্না হয়ে গেছে আমার। এখন ভাতটা ওকে দিয়ে দিই। তো শুধু কিছু করিনি, শুধু মাটন করেছি, ভাত আর ভাজা, পাঁচ পাতের ভাজা, তো দিয়ে দিই ওকে খেতে, কারণ অনেক বেলা হয়ে গেছে। কি আজকে তোমার
জন্মদিন।
Happy birthday
Thank you.
বাবা, তোমার হ্যাপি বার্থডে বাবা।
না বাবা,
বসে একটু। তোমার কি হ্যাপি বার্থডে আজকে?
এই পিসটা আমার খুব ভালো লাগে।
ডান হাত দিয়ে খায় না, এই বা হাত দিয়ে খায় না, ডান হাত দিয়ে খা। খাও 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 খাও,
ছবি তোলো, ছবি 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 ছবি।
হ্যাঁ
হবে না।
পাচ্ছিস পুচকি?
আর এসির হাওয়া আসছে তো।
আবার কেকের মধ্যে ফেলে দিস না।
এসিটা বন্ধ করতে, সেটা বন্ধ কর।
না থাক, হবে না, হবে না।
হয়ে যাবে, ফু দে।
ফুদে ফুদে ফুদে,
আমি পারি না এমন কিছু নেই, তুই কি ভাবিস কি?
এগো এগো।
Happy birthday to happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mamma, happy birthday to you.
happy happy birthday to হাতালি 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 হাতালি।
যা গুনগুন, ওদিকে যা, ওদিকে যা।
যা বস ওর পাশে গিয়ে। হ্যাঁ, আমি না ওই পরে থাকতাম,
তাড়াতাড়ি কর। এ নাও,
জামা পরেছিলাম তখন আমাকে দুটো বলতো যে কেক কাটা হবে, তাহলে জামাটা পরেই
বাবাকে দাও,
এই নাও।
থাকতাম।
আর ভালো লাগছে না
গুনগুনকে দাও, দিদিকে দাও।
আগে তুমি খাও।
খোপা দেখ না, ভালো লাগছে।
শঙ্কর বসেছে পুরো অনুকূল ঠাকুর।
আমার খোপাটা দেখ না,
হ্যাঁ ভালো লাগে, খুব সুন্দর হয়েছে তোর খোপাটা, খুব সুন্দর হয়েছে।
সিরিয়াসলি বল কিন্তু। ওই আমার বাদলে আমি একটু ডিম বান করতে বানতে করতে পারি না, আমি ক্লিপ বেটে যদি দেয় এটা ফাটিয়ে দিই,
আমার প্রিয় দাঁড়া,
হুম না
ফাটিয়ে দিই।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, খেয়ে নে।
আমার খাবে না,
দে ওকে।
আরে খাওয়া না দূর।
আমার প্রিয় নেতাটা খেয়ে নিল।
আমরা এইটুকুনি নেবো, হ্যাঁ এইটুকুনি
আচ্ছা ওইটুকুনি দেবো না,
দাও ওকে।
দে আর দে।
দিয়ে খাওয়া ওকে। খেয়ে নাও। মামামের বার্থডে উপলক্ষে আজকে খেতে যাচ্ছি। ওর বার্থডে গেছে পরশু দিন, আজকে আমরা খেতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আর পুজো চলে আসছে সামনে, তো জামা কাপড়গুলো কিনে নিই। তো ওর জামা কাপড় ওখানে কেনা হয়নি, সোনাইয়েরটা অনলাইনে কিনেছি। তো চলো যাওয়া যাক, আর জামা কাপড় কিছু কিছু কিনবো, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ওর জন্য কী কী জামা কাপড় কিনেছি। ওখানে তো খুব ভিড় থাকবে, তো ওখানে দেখানো যাবে না। তো বেরিয়ে পড়ি, টোটো চলে এসছে।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ দেখে
এইটার মতন, ওইটার মতন।
হ্যাঁ, ওটাই।
এরকম করে করা হয়েছে, সেরকম তো করা তুমি করো না কেন?
তাহলে বুঝতে পারবো।
শুভম দেখে কিন্তু মতন মেরেছে।
মারবে কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় একটা কথা বললো। সবাই বেরায়নি, শিবম বেরিয়েছে।
যাচ্ছে রেস্টুরেন্টে। হ্যাঁ, বেরিয়েছে বেরিয়েছে, ভালো।
তাহলে মটনের সঙ্গে কি নিবি?
Chicken fried rice, chicken fried rice.
mutton আর chicken fried.
একটা একটা মাটন আর একটা চিকেন ফ্রাইড রাইস দিলে হয়ে যাবে। বেশি লাগবে না, চাউমিন আমার নিবি না।
আমি বলবো না। আরে হাসতে পারো না নাকি? তোমার দাঁত নেই নাকি?
না, তো খানা
ফোনটা দাঁড়া, ছবি তুলবো না।
খাবে তো তুমি? হ্যাঁ, খাবে তো?
ছবি তুলবো।
ও ও ঠিক আছে।
আমি এভাবে করি
তোমার ফোনে ছবি তুলে তুই
হবে না।
না লাগলে তুমি নিয়ে নেবে। হ্যাঁ, তোর তো আগে এটা খেয়ে নাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখাবো না, কেটে দেবো।
এটা কি হবে? টমেটো?
মনি বাবা।
হ্যাঁ, মুড়ি।